প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি আপনাকে এমন একটি প্রার্থনা শেখাতে যাচ্ছি যা যদি আপনি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট করেন তাহলে আপনার প্রতিটি বাধা দূর হয়ে যাবে। হয়তো আপনি প্রতিদিন সকালেই চিন্তা নিয়ে জেগে উঠছেন, হয়তো আপনার অফিসে, ব্যবসায় বা পড়াশোনায় সমস্যা চলছে, হয়তো পরিবারের মধ্যে অশান্তি বা দুশ্চিন্তা আপনার মনকে ভারী করে তুলছে, অথবা ভেতরে ভেতরে আপনি হেরে যাচ্ছেন হতাশা ও ভয়ের কাছে। কিন্তু মনে রাখবেন, যীশুখ্রিস্ট আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, যেমন যোহানে বলা হয়েছে, আমি তোমাদের শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি আমি তোমাদের দিচ্ছি, আমি যেমন দিই তেমন পৃথিবী দেয় না। তোমাদের হৃদয় বিচলিত না হোক, ভয় না করুক। আজকের এই ভিডিওটির শেষে আপনি এমন এক শক্তিশালী প্রার্থনা পাবেন যা আপনাকে সারাদিন রক্ষা করবে। তাহলে আসুন শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। আপনি এখন দেখছেন God story with Nayan channel. আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও না সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। প্রিয় ভাই বোনেরা, প্রতিদিনের জীবন সহজ নয়। বাইবেল নিজে আমাদের বলে, মানুষের জীবন পৃথিবীতে সংগ্রামের মতো। আমরা প্রতিদিন যে বাধাগুলো পাই সেগুলো হতে পারে অর্থনৈতিক সমস্যা, দেনা, দারিদ্র, চাকরির অনুশীলতা, তারপর শারীরিক অসুস্থ, ক্লান্তি, শক্তির অভাব, তারপর পারিবারিক দ্বন্দ্ব, ঝগড়া, ভুল বোঝাবুঝি, সম্পর্কের টানাপোড়েন, মানসিক চাপ, ভয়, হতাশা, একাধিক আধ্যাত্মিক লড়াই, শয়তানের প্রলোভন, পাপের আকর্ষণ। যিশু নিজে বলেছেন, পৃথিবীতে তোমরা কষ্ট পাবে, কিন্তু সাহসী হও, আমি জগৎকে ভয় করেছি। যা যোহন ষোলো অধ্যায় তেত্রিশ পদে লেখা হয়েছে, লেখা রয়েছে। এখানে লুকিয়ে আছে আশার আলো, কারণ বাধা থাকলেও যিশুর নামে বিজয় আছে। প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থনা মানে শুধু কিছু কথা বলা নয়, প্রার্থনা হলো ঈশ্বরের সাথে এক আধ্যাত্মিক সংযোগ। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের শক্তি আমাদের জীবনে ডেকে আনি। বাইবেল স্পষ্টভাবে বলে, ধার্মিকের কার্যকর প্রার্থনা মহাশক্তিধর। অতএব মাত্র পাঁচ মিনিটের আন্তরিক প্রার্থনা যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। যেমন যিশু বলেছিলেন, তোমাদের যদি সরিষার বীজের মতো বিশ্বাস থাকে তবে তোমরা এই পর্বতকে বলবে, এখান থেকে ওখানে যা, চলে যা, এবং সেটি চলে যাবে। যেটার মধ্যে সতেরো অধ্যায় কুড়ি পদে বলা হয়েছে, তাহলে ভাবুন তো, আপনার পাঁচ মিনিটের প্রার্থনা কত শক্তিশালী হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, বাইবেল আমাদের শেখায় ঈশ্বরের সন্তানরা ভোরবেলা প্রার্থনা করতেন। যেমন দাউদ বলেছিলেন, হে প্রভু, সকালে আমি আমার প্রার্থনা তোমার সামনে সাজাই। যিশু নিজেও খুব ভোরে উঠে নির্জন স্থানে গিয়ে প্রার্থনা করতেন। দিনের শুরুটা যদি প্রার্থনা দিয়ে হয়, তাহলে সারাদিন আপনি ঈশ্বরের আশীর্বাদে আবৃত থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রার্থনার আগেই কিছু প্রস্তুতি নিলে এর ফল বহুগুণ বাড়ে। শান্ত জায়গা খুঁজে নিন যেখানে কোনো শব্দ নেই। একটি ক্রুশ বা বাইবেল সামনে রাখুন, মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। হৃদয় খোলা রাখুন, কৃত্রিম কথা নয়। নিজের নিজের আসল অনুভূতি বলুন, বিশ্বাস করুন, মনে রাখুন ঈশ্বর সত্যি আপনাকে শুনছেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, চলুন আপনার চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে একসাথে প্রার্থনা করুন। হে স্বর্গীয় পিতা, তুমি যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছ, তুমি যিনি আমার জীবনের প্রতিটি নিঃশ্বাসের উৎস, আজ আমি তোমার সামনে এসেছি ভাঙা হৃদয় নিয়ে, নম্র আত্মা নিয়ে তোমার কাছে আশ্রয় খুঁজতে। প্রভু, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যে জীবনের পথে চলি, সেখানে কত বাধা, কত কষ্ট, কত ভয় এসে দাঁড়ায়। কখনো অর্থের চিন্তা কখনো ভারী করে কখনো অর্থের চিন্তা আমাকে ভারী করে তোলে, কখনো দুশ্চিন্তার বোঝা আমাকে দম বন্ধ করে দেয়, কখনো মানুষের কথা আমার মনকে আঘাত করে। কিন্তু আজ আমি ঘোষণা করছি, আমার প্রভু যিশু বেঁচে আছেন। তিনি আমার ঢাল, তিনি আমার শক্তি, তিনি আমার বিজয়। হে প্রভু যিশু, তুমি ক্রুশে তোমার রক্ত ঝরিয়েছ যাতে আমি মুক্তি পাই, যাতে আমি আর ভয়ের দাস না থাকি, বরং আমি হই ঈশ্বরের সন্তান। আজ আমি সেই ক্রুশের কাছে আসছি। আমার সব দুশ্চিন্তা, সব ভয়, সব সমস্যা তোমার রক্তমাখা পায়ের নিচে রেখে দিচ্ছি। প্রভু, বাইবেল বলে, তোমরা তোমাদের সব চিন্তা তার ওপর নিক্ষেপ করো, কারণ তিনি তোমাদের যত্ন নেন, যেটা পিতর পাঁচ অধ্যায় সাত পদে বলা হয়েছে। আজ আমি আমার সব চিন্তা তোমার উপর নিক্ষেপ করছি। আমার পরিবার, আমার ভবিষ্যৎ, আমার কাজ, সব কিছু তোমার হাতে দিলাম। হে পবিত্র আত্মা, তুমি এসো আমার হৃদয়ের ঘরে, আমার ভাঙা মনকে মেরামত করতে। আমার ভীত আত্মাকে সাহস দাও, আমার অন্ধকার চিন্তায় আলো জ্বালাও। যেমন বাইবেল বলে, যেখানে প্রভুর আত্মা আছে সেখানে স্বাধীনতা আছে। আজ আমি স্বাধীন, আজ আমি স্বাধীন। আমি আজ মুক্তি চাই, আমি আজ স্বাধীনতা চাই, আমি আজ শান্তি চাই। হে প্রভু, আজকের দিনের প্রতিটি মুহূর্ত তোমার হাতে সমর্পণ করছি। আমি যখন কাজ করব তুমি আমার সাথে থেকো। আমি যখন চলাফেরা করব তুমি আমার পথ আলোকিত করো। আমি যখন মানুষের সাথে কথা বলবো আমার জীবকে আশীর্বাদের জন্য ব্যবহার করো। আমার হাত দিয়ে যেন কেবল সাহায্যের দরকার হয়, আমার চোখ দিয়ে যেন কেবল তোমার মহিমা দেখি। প্রভু, বাইবেল প্রতিশ্রুতি দেয়, যদি ঈশ্বর আমাদের পক্ষে থাকেন তবে কে আমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে? যেটা রোমিও আট অধ্যায় একত্রিশ পদে বলা হয়েছে। আজ আমি বিশ্বাস করি কোনো শত্রু, কোনো অশুভ আত্মা, কোনো অভিশাপ আমার জীবনে কার্যকর হবে না। যিশুর রক্ত আমার ঢাল হবে। তোমার স্বর্গদূত আমার চারপাশে ঘিরে রাখবে। আমার পরিবার, আমার সন্তান, আমার কাজ সব তোমার আশ্রয়ে নিরাপদ থাকবে। হে প্রভু, যখন আমি দুর্বল হব তুমি আমার শক্তি হয়ে দাঁড়িও। যখন আমি কাঁদব তুমি আমার চোখের জল মুছিয়ে দিও। যখন আমি পথ হারাবো তুমি আমাকে সঠিক পথে চালাও, কারণ তুমি নিজেই বলেছ আমি পথ, সত্য ও জীবন। তাহলে তুমি আমার পথ প্রদর্শক হও, তুমি আমার সত্য হও, তুমি আমার জীবন হও। প্রিয় প্রভু, অনেক সময় আমি ভুল করি, আমি প্রার্থনা করতে ভুলে যাই, আমি পাপের মধ্যে ডুবে যাই, কিন্তু আজ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি যেমন ক্রুশে সেই ডাকাতকেও ক্ষমা করেছিলে, তুমি যেমন পেত্রসকে ক্ষমা করেছিলে, তুমি যেমন মাগদালিনার মরিয়মকে ক্ষমা করেছিলেন, তেমনি আমাকেও ক্ষমা করো। আমাকে তোমার পবিত্র রক্তে ধুয়ে দাও, আমার হৃদয়কে নতুন করে বানাও, আমাকে তোমার সন্তান হিসেবে গ্রহণ করো। হে প্রভু, আজ আমি ঘোষণা করছি আজকের দিনটি হবে আশীর্বাদের দিন, আজকের দিনটি হবে বিজয়ের দিন। আজকের দিনটিতে শয়তান আমাকে ছুঁতে পারবে না। আজকের দিনটিতে আমি হেরে যাব না, বরং যিশুর নামে আমি জয়ী হব। কারণ বাইবেল বলে, যিনি আমাদের প্রেম করেছেন তার দ্বারা আমরা সর্বাধিক বিজয়ী, যেটা রোমিও আট অধ্যায় সাঁইত্রিশ পদে বলা হয়েছে। ধন্যবাদ যিশু, তুমি আমাদের প্রার্থনা শুনেছ। তুমি আজও জীবিত, তুমি আজও অলৌকিক কাজ করো, তুমি আজও আমার পাশে আছো। আমি তোমাকে ভালোবাসি প্রভু। আমার জীবনের প্রতিটি শ্বাস তোমার মহিমার জন্য হোক, আমার প্রতিটি কাজ তোমার নামে আশীর্বাদ বয়ে আনুক, আমার মুখ থেকে সারাদিন তোমার প্রশংসা বের হোক। শেষে আমি বলছি, হে প্রভু যিশু, আজকের দিনটি তোমার হাতে দিলাম। আমাকে চালাও, আমাকে রক্ষা করো, আমাকে আশীর্বাদ দাও। আমার মহিমান্বিত নামে আমি এই প্রার্থনা করছি, আমেন। প্রিয় ভাই বোনেরা, প্রার্থনা শেষে ত্রিশ সেকেন্ড শুধু যিশুর নাম ডাকুন, যিশু, যিশু, যিশু। কারণ বাইবেল বলে প্রত্যেক নামের ঊর্ধ্বে যে নাম, সেই নাম হলো যিশুর নাম। এই নামে আছে মুক্তি, শান্তি ও বিজয়।
যখন আপনি প্রতিদিন প্রার্থনা করবেন, মনে রাখবেন এই প্রতিশ্রুতিগুলো, প্রভু আমার রাখাল, আমার অভাব হবে না, যেটা গীত সংহিতাতে বলা হয়েছে। তারপর যে আমার আশ্রয়ে বসবাস করে সর্বশক্তিমানের ছায়ায় থাকে, এটাও গীত সংহিতাতে বলা হয়েছে। যে আমাকে ডাকবে আমি তাকে উত্তর দেব, যেটা জিরেরতে বলা হয়েছে। তারপর প্রভু আমার আগে যাবেন এবং তোমার সঙ্গে থাকবেন, তিনি তোমাকে কখনো ছেড়ে যাবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি যে প্রার্থনাটি শুনলেন সেটি যদি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট আন্তরিকতাভাবে আন্তরিকভাবে করেন, আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন আসবে, বাধা দূর হবে, ভয় পালিয়ে যাবে, আর ঈশ্বরের আশীর্বাদে আপনার দিনটি ভরে উঠবে। কারণ যীশুখ্রিস্ট তোমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, কখনো তোমাকে ত্যাগ করব না। আজই এই প্রার্থনাটি চেষ্টা করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও আশীর্বাদ পায়। আর কমেন্টে লিখুন এই প্রার্থনা শেষে আপনি কি অনুভব করলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু যিশুর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হোক।